আসসালামু আলাইকুম, চলে আসলাম Shuvo Fabrics থেকে কিছু বিন হামিদের সালোয়ার প্রিন্টের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্রিন্টগুলো চলে আসছে Shuvo Fabrics, একদম ইউনিক ইউনিক কালারগুলো, সুপার ডুপার হিটলিস্ট বাইরের কালেকশনগুলো। তো ভিডিওর শুরুতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন সরাসরি তারা আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্টের বিন হামিদের, যেটা হচ্ছে আপনার সুইচ কটনের ভিতরে, কাপড়ের কোয়ালিটি সেম, জাস্ট আমি রংটা বলবো আর খালি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দেখাই আমি ভিডিওটা শেষ করে দেবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা পার্পল কালারের ভিতরে অল ওভার প্রিন্টের ভিতরে সালোয়ার প্রিন্টের, এটা ফ্রন্ট পার্ট এরকম গর্জিয়াস ভাবে প্রিন্ট করা থাকবে। এবং ব্যাক পার্ট যদি আমরা দেখাই, ব্যাক পার্টও দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে, এরকম সুন্দরভাবে ভিভি দিয়ে প্রিন্ট করা থাকবে। এবং এটা স্যালোয়ারটা থাকছে হলো আপনার সালোয়ার প্রিন্টের, যেটা হচ্ছে আপনার আড়াই গজ কাপড় দেওয়া আছে। দুপারে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম অল ওভার প্রিন্ট। এটা হচ্ছে বিন হামিদ, এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন, নাম একটা ফোন নাম্বার দিয়ে, এবং প্রাইসটা দেবো একদম সেরা একটা প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, একদম ফুল ব্ল্যাক কালারের ভিতরে আপনার মাল্টি কালার দিয়ে আপনার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা এটা নিতে পারেন। আর এটা আপনার ফ্রন্ট পার্ট দেখালাম, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম অল ওভার গর্জিয়াস ভাবে প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ার কালার, যেটা সেম কাপড় দেওয়া আছে। দুপাট্টা হচ্ছে আপনার সেম অল ওভার কিন্তু গর্জিয়াস এটা দুপাট্টা, একদম গর্জিয়াস এটা দুপাট্টা অল ওভারের ভিতরে। আড়াই বর 5 হাতে লম্বা হবে, প্রত্যেকটা দুপাট্টা রং কষে এবং বডিতে আপনারও পুরো জামাতের রং কষে গ্যারান্টি আছে, রং উঠলেই সাথে সাথে চেঞ্জ। তো এটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম ক্রিম কালার দিয়ে আপনার কলকা ডিজাইনের ডিজিটাল প্রিন্ট করা। যাদের এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন। তো এটা ফর্ম দেখালাম, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হাতা কাপড় যেটা, সেটা হচ্ছে আপনার নিচ থেকে দুইটা হাতা কাপড় ফুল এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। এবং স্যালাড দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে, একদম টোটাল এটা ইউনিক একটা ডিজাইনের ভিতর থাকছে। এবং এই দেখেন দুপাট্টা, তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। তো দেখতে পাচ্ছেন দুপাট্টা, আর দুপাট্টা 5 হাতে লম্বা হবে। আর এগুলো থাকছে মাত্র 999 টাকায়, মাত্র 999 টাকা সালোয়ার প্রিন্ট বিন হামিদের। যেটা আপনার ছিল এক কালার সালোয়ারে 1000 টাকা, এখন আমরা দিচ্ছি সালোয়ার প্রিন্টের মাত্র 999 টাকা। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে এবং অ্যাশ কালার টাইপের একটা প্রিন্ট করা, সুন্দরভাবে এরকম ফ্লাওয়ার প্রিন্ট থাকবে গোলাপ ফুলের বড় বড়। এবং এটা ফ্রন্ট পার্ট দেখালাম, এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে। এবং দুইটা হাতা কাপড় যেটা আপনার নিচ থেকে চলে আসবে, ফুল এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। এবং বডি কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে বডি কাপড় দেওয়া আছে, বডি কাপড় দেওয়া আছে আপনার 80 ইঞ্চি। তো এটা হচ্ছে সালোয়ার, দেখতে পাচ্ছেন সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, এটা আমি খুলে দেখাই। সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে। যাদের লাগবে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দিবেন, আমার একটা ফোন নাম্বার দিয়ে। এবং দুপাট্টা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা দুপাট্টা, আর একবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনার নামাজি ওড়না। তো দাম থাকতে মাত্র কত, 1000 টাকা, মাত্র 999 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। তো এটা দেখতে পাচ্ছেন, যাদের এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে আর দেখানোর কিছু নেই, কারণ এটা আপনার অনলাইনে সুপার টুপারটা বাইরে একটা কালেকশন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতাটা নিচ থেকে চলে আসবে এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সেম এরকম আপনার কালার ব্ল্যাক এবং আপনার হোয়াইটের ভিতরে। তো এটাও আমাদের কাছে একটা চলে আসছে। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটাকে দেখাই দিই। এটা হচ্ছে স্যালোয়ারটা সুন্দর এরকম মাল্টি কালার দিয়ে আপনার প্রিন্ট করতে হবে বল প্রিন্টের ভিতরে। এবং এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। কারণ এটা আগে ছিল এক কালার স্যালোয়ারটা, এখন চলে আসছে সালোয়ার প্রিন্টের ভিতরে। এবং এই হচ্ছে এটা দুপাট্টাটা সুন্দরভাবে এরকম অল ওভার আপনার বিস্কিট কালার দিয়ে মেরুন কালারের ভিতরে আপনার প্রিন্ট করা থাকবে। আড়াই হাত বহরের উন্না, কিন্তু এর বহর কিন্তু আড়াই হাত 5 হাতের লম্বা হবে এবং প্রত্যেকটা কিন্তু নামাজি উন্না, রং কষের গ্যারান্টি আছে। মাত্র 999 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো এটা হচ্ছে আরেকটা বিস্কিট কালারের ভিতরে, যেটা সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই এটা হচ্ছে আপনার ক্রিম বিস্কিটের ভিতরে, যাতে এটা লাগবে এরকম নিতে পারেন। অনেক গর্জিয়াস একটা। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর হাতা যেটা নিচ থেকে এরকম চলে আসবে। এবং দুপাট্টা হচ্ছে আরো গর্জিয়াস, দুপাট্টা একদম গর্জিয়াস এটা দুপাট্টা। যারা এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে দেবেন। আমার একটা ফোন নাম্বার দিয়ে মাত্র 999 টাকা পেয়ে যাচ্ছেন Shuvo Fabrics পেজ থেকে এবং Shuvo Fabrics ইউটিউব চ্যানেল থেকে, অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। তো এটা হচ্ছে আপনার যেটা সুপার বাইরেটা কালেকশন ব্ল্যাক কালার, এটা বারবার রেজিস্টার করছি আমরা, যাদের এটা লাগবে এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আপনি অর্ডার করতে পারেন মাত্র 900।